দেবে না, যদি দাদা কিনে দেয়।
Let him go. বাদ দাও তো সব কথা, ওসব কথা চিন্তা করে মুডটাকে নষ্ট করতে চাই না। ঝুমুর, শোনো শোনো, তুমি তুমি একটা গান গাও না ঝুমুর।
বলো, এই পার্কের মধ্যে বসে?
কি আশ্চর্য ব্যাপার, এই নির্জন পার্কে তুমি আর আমি ছাড়া কেউ তো নেই ঝুমুর।
কিন্তু
আ ঝুমুর, লোকেটি তুমি না আজকাল দিন দিন খুব অবাধ্য হয়ে যাচ্ছ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি গাইছি।
গাও।
আকাশের সূর্য আছে যতদিন, তুমি যে আমার শুধু আর কারো নয়, তুমি যে আমার শুধু আর কারো নয়। আকাশের সূর্য আছে যতদিন, তুমি যে আমার শুধু আর কারো নয়, তুমি যে আমার শুধু আর কারো নয়। আকাশে সূর্য আছে যতদিন। রাত ছাড়া চাঁদ নেই, নদী ছাড়া ঢেউ, তুমি কার জানে না আমি ছাড়া কেউ। রাত ছাড়া চাঁদ নেই, নদী ছাড়া ঢেউ, তুমি কার জানে না তো আমি ছাড়া কেউ। ফুটিবে একটা ফুল যতদিন, তুমি যে আমার শুধু আর কারো নয়, তুমি যে আমার শুধু আর কারো নয়। আকাশের আছে যতদিন।
আমি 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 তোমার শরীরের প্রতিটি অঙ্গে অঙ্গে যে নৃত্যের ধ্বনি তুলবে সে হচ্ছে আমি।
না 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 না, আমি যাব না,
চলো চলো আমার নির্জন গৃহ মাঝে চলো ঝুমুর, চলো।
আমার ভীষণ ভয় করছে,
ভয়, কতবার বলেছি তোমার সব আমার, তারপরে তোমার তো ভয়। এসো এসো ঝুমুর, অবাধ্য হলো না ঝুমুর, এসো।
যাব না, আমি যাব না। দোহাই তোমার দুর্গা, আজকের দিনটা তুমি আমাকে মার্জনা করে দাও। আজ আমি আমার মন থেকে সায় পাচ্ছি না, তুমি বিশ্বাস করো আমার ভীষণ ভয় করছে। আমি তো আমার সমস্ত অন্তর দিয়ে তোমার তোমাকেই কামনা করেছি বলো। আজকের দিনটা তুমি আমাকে মাফ করে দাও।
তোমার এই ছেলে মানুষের অর্থ আমি কিছু বুঝতে পারি না। আজ আজ কেন এত অবাধ্য হচ্ছ?
না, আমি যাব না,
তুমি তুমি কি জানো তোমার এই অবাধ্যতার পরিণাম কি হতে পারে? তার মানে আজ তুমি আমাকে জোর করতে বাধ্য করাচ্ছ। এসো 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 ঝুমুর, এসো।
না, আমি যাব না, আমি যাব না।
আরে শালা, এটা কি মগের মুল্লুক পেয়েছিস? হ্যাঁ, ছাড়, হাত ছাড়, হাত ছাড় বলছি, নইলে ছাড় দেবো চাকু করে।
ঠিক আছে ঠিক আছে ঝুমুর, ঠিক আছে। ওই গুন্ডা লেলিয়ে দিয়ে অপমান করবার শোধটা
শালা গুন্ডা। বল বল শালা, কাকে গুন্ডা বললি? বল বল শালা বল, নইলে শালা দেবো একদম পেঁচিয়ে বল।
না না না, এ ভাই এ ভাই এ ভাই, এই তোমাকে কোন গুন্ডা বলিনি রে?
তবে তবে কাকে বললি রে শালা? বল না, বল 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 বল, কাকে বললি? এই এই শালা, এই আমি সারা কোন সম্বন্ধী এখানে আছে? বল বল শালা বল, টাকার জোরে ধরাকে তোরা সরা জ্ঞান করে দিয়েছ। বল শালা বল, নইলে শালা দেবো এই ধর থেকে মুন্ডুটা আলাদা করে।
না না না, আমি আমি আপনার পায়ে পড়ি, আমি আমি আপনার পায়ে পড়ি, আমি আপনার ধর্মের বোন। ওকে আপনি ছেড়ে দিন দাদা, ওকে আপনি ছেড়ে দিন।
চাপ, খুব বাঁচা বেঁচে গেলি। ফের যদি কোনোদিন কোনো মেয়েকে নিয়ে রাসলীলা করতে দেখি, সেদিন কিন্তু শালা তোর রাসটা গায়েব করে দেবো, মনে রাখিস শালা। আমার নাম শঙ্কর লাল, কাজে আর কথায় কোনো ফারাক থাকে না। এই, তবুও দাঁড়িয়ে আছিস? গাড়ি শুয়ার। নবযুগের ব্রাহ্মণ জোর চুরি করে লাখ লাখ টাকা রোজগার করেছে, তবুও সমাজে সাত খুন মাপ, সারাদের একটা একটা করে ধরবো আর শেষ করে দেবো। আমাকে বলছো?
হ্যাঁ।
কি ব্যাপার? দেখো বাপু, আমার কাছে কোনো টাকা কড়ি নেই, শখের প্রাণ গড়ের মাঠ। মক্কেল ধরতে পারলে খাওয়া জুটে, না ধরতে পারলে এক গ্লাস জল খেয়ে চিত পাতে শুয়ে পড়ি।
না না, আপনি যা ভাবছেন আমি তা নই।
তবে
রাত অনেক হলো, আমার একা একা যেতে বাড়ি ভয় করছে। যদি আপনি আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিতেন।
দেখো বাপু, ও পাঠ আমি অনেক আগেই শেষ করে ফেলেছি। মানে মানে তোমাকে নিয়ে তোমাকে নিয়ে আমি তোমার বাড়িতে যাই, আর তুমি সাঙ্গ পাঙ্গ জোগাড় করে আমাকে রাম ঢালাই দাও, কেমন?
না না, আপনি যা ভাবছেন আমি তা নই।
যতই চোখের জল ফেলো, নাটক করো, ও ফাঁদে আমি পা দিচ্ছি না।
আপনি বিশ্বাস করুন, আপনাকে আমি দাদা বলেছি, আপনি যা ভাবছেন আমি তা নই। আমি আমি ভগবানের নামে শপথ করে বলছি, আপনি আপনি আমার দাদার মতো।
কিন্তু
আজ যদি আপনার বোন এই বিপদে পড়তো, আপনি পারতেন পারতেন আপনার বোনকে এই বিপদের মধ্যে ফেলে রেখে যেতে? বলুন, বলুন দাদা, বলুন।
দাদা,
হ্যাঁ
আমাকে আমাকে তুমি দাদা বলছো? মানে আমি আমি তোমার দাদা?
দাদা।
ভয় নেই, ভয় নেই বোন, ভয় নেই।
আজ আমি সমাজ বিরোধী মাস্তান হলো। এই মুহূর্ত থেকে এই মুহূর্ত থেকে আমি তো দাদা। আয় বোন আয়, তোকে আমি তোর বাড়িতে পৌঁছে দিয়ে আসি। কেন যে তোরা এই বাংলার ঘরে জন্মগ্রহণ করিস, একমাত্র ওই ভগবানই জানে, ভগবানই জানে। আয় বোন।
এই আম সত্তা যারা লইয়া যায় মুচির দোহানে দিয়া যাইবেন, ফেরার পথে বউ বলে কইরা লইয়া নেন ধরেন দুর্গা চরণ বাবু।
কি আছে ওর মধ্যে?
ওই যে কইলাম আম সত্তা আজ্ঞা হ, কাল রাত্রিতে জলসা করতে যাইয়া দিদিমণির চপ্পল জোড়া জলে ভিজা আম সত্তা হইয়া গেছে।
আম সত্তা।
তাই দিদিমণি বলেন, তা খেদা দুর্গা চরণের হাতে দিয়া ক যেন মুর্শিদ দোকানে দিয়া যায়।
তোমার দিদিমণির চপ্পল আমি হাতে করে মুচির দোকানে নিয়ে যাবো? ওদের অধীনে চাকরি করে বলে কি আমি কি ওদের বাড়ির মাইনে করার চাকর? এই কথাটা বলতে তোমার দিদিমণির দিকটা একটু আড়ষ্ট হলো না?
ওই আর আড়ষ্ট হইল, দিব্যি তো গড় গড় করে ফিরিস্তি দিয়া গেল না।
বলে দিও এবার, আমি তার ব্যক্তিগত চাকর নয়। দরকার হলে সে নিয়ে গিয়ে ওই চপ্পল তোমার মুচির দোকান থেকে ছাড়িয়ে নিয়ে আসবে। গরিব বলে কি আমাদের মান মর্যাদা কিছু নেই?
একটু আসতে বলুন,
কেন কেন আসতে বলবো কেন? আমি কি চোরের দায়ে ধরা পড়েছি? ছি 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 ছি। এই ওদের স্বাধীনতা বোধ বয়স্ক মানুষকে পর্যন্ত একটু মান দিয়ে কথা বলবে না।
কি হয়েছে দুর্গাচরণ? তুমি এমন চিৎকার চেঁচামেচি করছো কেন?
তুমি আমার তুমি আমার নাম ধরে ডাকছো।
স্যার বলে ডাকতে হবে নাকি? ঠিক আছে, এখন থেকে না হয় রায়বাহাদুর দুর্গাচরণ বলেই ডাকবো।
অধীনত কর্মচারী হলেও আমি কিন্তু মানুষ।
তাই বুঝি? ওরে খেদা, বাবুকে একখানা কোচ নয়তো সোফা এনে দে। স্যার দাঁড়িয়ে আছেন, উনি আমাদের মহামান্য কর্মচারী।
দেখো
Shut up, rascal! Miss বলে ডাকবে আমাকে। একটা রাস্তার ভিখারি, সে আমার নাম ধরে ডাকবে? যাও চপ্পলটা সারিয়ে নিয়ে এসো। কি বলছি শুনতে পাচ্ছ?
আমি না হয় নাই দিদি বলি কোন মানুষ।
না, তোকে যেতে হবে না। আমি জানতে চাই তুমি যাবে কি না। ইয়েস আর নো?
না, আমি যাব না। তোমাদের চাকরির মুখে এই আমি লাথি এই মুহূর্তে আমি এখান থেকে চলে যাচ্ছি। আমি দরকার হলে রাস্তায় রাস্তায় ভিক্ষে করবো, না খেয়ে উপবাস করে মরবো, তবু ধনির পদে করে আমি কোনোদিন এই চাকরি বাসায় রাখতে চাই
পায়ে ধরে আবার চাকরি নিতে হবে।
সেদিন ওই আকাশে চন্দ্র সূর্য উঠবে না, ধনী দুলারি এই দুর্গা চরণকে তুমি এখনো চেনেনি। আমি তিলে তিলে নিঃশেষ হয়ে যাব, তবু ধনির পদধ্বনি করবো না, বলবো না দয়া করে হাঁটু গেড়ে জোড়হাত করে বলবো না যে তোমরা আমাকে দয়া করে একটা চাকরি ভিক্ষা দাও, একটা চাকরি।
এই আম সত্তা কি করবো দিদিমণি?
পারিস সারিয়ান, না পারিস ভাগাড়ে ফেলে দে। যত সব অপদার্থ, হাত পেতে মাইনে নেবার বেলায় এক গাদা লোক, আর কাজের সময় একটা কেউ পাওয়া যাবে না।
পুরা থতা মুখ বতা কইরা দিয়ে গেল হালায়। আর সেই রাগ আসছে আমার ঘেন্না দইরা গেল হালায়, মাইসের চাকরি ঘেন্না দইরা গেল।
হ্যালো নেপাল,
আপনি আইয়া পড়ছেন হালায়। দিদিমণি, দিদিমণি এই মাত্র আপনার নাম পড়ছিল।
তাই নাকি?
এই আম সত্তা জোড়া, এই আম সত্তা জোড়া আপনার লাইগা রাখ নেন। ধরেন ধরেন ধরেন, আমি দিদিমণিরে ডাইকা দিতেছি।
ওহে নেপাল, কি আছে এর মধ্যে?
ওই যে কইলাম শ্রীচরণেশ, দিদিমণির শ্রীচরণেশ, দয়া কইরা মুসির দোকানে দিয়ে যাইবেন, আমি চা কইরা আনতাম। চা।
What is this? Ladies chappal hopeless. সুর বাচ্চা নেপাল আমাকে বোকা বানিয়ে দিল। যদি কোনোদিন সুরে বাচ্চাকে দেখা পাই এমন মার দেব না, বাপের নাম ভুলে দেবো বেটা।
কি ব্যাপার তুমি?
হ্যাঁ, আমি আমি একটু বিজয়ের সঙ্গে দেখা করতে চাই।
দেখো রণবীর, আমি তোমাকে পূর্বে ওয়ার্নিং দিয়েছি এবং আজও বলছি, বিজয়ার আশা তুমি ছেড়ে দাও। আসছে মাসে আমি ওর বিয়ে দেব।
বিজয়ের ইচ্ছার বিরুদ্ধে।
হ্যাঁ, তাই আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আর কোনোদিন আমার বাড়ির ত্রিসীমানায় আসবে না, বিজয়ার সঙ্গে মেলামেশার চেষ্টা করবে না। আশা করি আমার আদেশ অমান্য করার সাহস তুমি পারবে না।
এ তোমার অন্যায় অন্যায় আদেশ।
ড্যাডি, আমি নাবালিকা নই, কার সঙ্গে মিশবো আর কার সঙ্গে মিশবো না তা বোঝবার মতো ক্ষমতা আমার আছে।
বিজু,
চুয়াল্লিশ, তুমি এম এ পাস করেছো।
তুমি চুপ করো অপদার্থ উচ্ছৃঙ্খল পশু। তোমাদের রন্ধে রন্ধে ঘুম ধরে গেছে। বলগাবিহীন ঘোড়ার মতো স্বেচ্ছাচারের পথ ধরে অবক্ষয়ের দিকে উদ্দাম ভাবে ছুটে চলো।
আপনার ছেলে
আমার ছেলে বীরু তোমার মতো নয়, সে একটা জুয়েল। যদি কোনোদিন শুনতে পাই সে রেশের মাঠে গেছে, সেই দিনেই আমি তাকে ত্যায্য পুত্র করব।
বলতে চাও দাদা?
শুধু আমি নই বিজু, ওর মাস্টার মশাইরা পর্যন্ত ওর নামের সুখ্যাতি করে। বিয়ের বয়স হয়েছে, অথচ আজ পর্যন্ত কোনো মেয়ের মুখের দিকে তাকিয়ে সে কোনো কথা বলে না। চরিত্র কি জিনিস দেখে শেখো বিজু, দাদাকে দেখে শেখো চরিত্র কি জিনিস।
পুত্র স্নেহে, বুঝলে, পুত্র স্নেহে পিতা আমার অন্ধ, নইলে দেখতে পেত ওই জুয়েল পুত্র।
চলো বেরোবে নাকি?
সাডেনলি তুমি কি ভাবো ড্যাডির চোখ রাঙানিকে আমি ভয় করি? I am matured, is it not?
নিশ্চয় নিশ্চয়, চলো বেরিয়ে পড়া যাক।
Come on, come on Ranbir, ছেড়ে দিয়ে এলে।
ছেড়ে দেবো না। এক ফুটা মেয়ে আমার নাম ধরে ডাকবে, ওর জুতো হাতে করে মুচির দোকানে নিয়ে গিয়ে সারিয়ে আনতে হবে। কেন আমি কি ওদের না? সন্দীপ দেখুন।